হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম গাজরের পায়েসের একটি রেসিপি নিয়ে। তো বর্তমানে কিন্তু শীত চলে আসছে, মানে গাজরের দাম অনেকটা কমে গেছে, এখনই সময় গাজরের পায়েস তৈরি করা। তো চলো আমরা চলে যাই রান্নাতে। তো এখানে আমি 2 মুঠের মতন পোলার চাল নিয়েছি, এগুলোকে ধুয়ে ভালো মতন পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি দেখতে পাচ্ছ আমি একদম ফুটন্ত পানি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ। তো দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব কিছুটা পেস্তা বাদাম। তো তোমরা চাইলে এখানে যে কোনো বাদামই ব্যবহার করতে পারো। আমি এই যে দেখতে পাচ্ছ কাঠবাদাম যেটা, সেটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি হচ্ছে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। তো আমি এর মধ্যে কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছি। এরপরে আমি গাজরগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি গাজরের সিল্কাগুলোকে ভালো মতন ছিলে নিচ্ছি। কোনোভাবেই যেন গাজরের গায়ের সিল্কার মধ্যে যেন কোনো রকম ময়লা না থাকে, তো সেভাবে ভালো মতন একদম ছিলে ধুয়ে কেটে পরিষ্কার করে নেবেন। সাইডের মাথাগুলো ফেলে দিয়েছি। এবার এই যে দেখতে পাচ্ছ একটি জার, এই জারের যে চিকন পাশটা আছে সেটা দিয়ে আমি একদম ঝুড়ি ঝুড়ি করে নিচ্ছি। তো এভাবে কিন্তু পুরো সবগুলো আমি একসাথে করে হচ্ছে ঝুড়ি ঝুড়ি করে নেব। আর এতটা সহজ এই পায়েস রান্না করা, কি বলবো, খুবই ঝটপট তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ আমি এভাবে ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। তো সবগুলো গাজরই হচ্ছে আমি এইভাবে ঝুড়ি করে নিয়ে নিয়েছি বাটিতে। তো এরপরে আমি যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম আর ওই বাদামগুলো, সেগুলোকে আমি ব্লেন্ড করে নিব। তো এবার ব্লেন্ড করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ কতটা ঘন করেছি। তো এটা আমি পরবর্তীতে ব্যবহার করব। তো আমি একটি বাটিতে এই ব্লেন্ড করা মিশ্রণটি ঢেলে নিচ্ছি যেন পরবর্তীতে ব্যবহার করতে পারি। তো এরপরে চলে যাচ্ছি রান্নাতে। তো আমি এখানে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিব প্রায় 1 টেবিল চামচের মতন সয়াবিন তেল। তো তোমরা চাইলে এখানে কিন্তু বাটার বা ঘি ব্যবহার করতে পারো। তো আমার কাছে আজকে ঘিটা ছিল না, শেষ হয়ে গেছে, সেজন্য আমি 1 টেবিল চামচের মতন সয়াবিন তেল, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ খুবই অল্প করে দিয়েছি। তো আমি যেহেতু অল্প পরিমাণেই রান্না করব, বেশি রান্না করব না, তো এটাকে হালকা হাতে একটু ভেজে এরপরে আমি গাজরগুলোকে দিয়ে দিচ্ছি। আগে থেকে যে আমি গাজরগুলোকে হচ্ছে কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে এগুলোকে দিয়ে আমি মিনিট পাঁচেকের মতন ভেজে নেব। তো মিনিট পাঁচেকের মতন ভালো মতন ভাজা হয়ে গেলে এখানে আমি ব্যবহার করব তরল দুধ। তো আমি এখানে প্রায় আধা কেজির মতন দুধ হচ্ছে কাঁচা দুধ যেটা, সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি, কোনো প্রকার জাল দেওয়া দুধ না। তো আমি এখানে কাঁচা দুধটাই ব্যবহার করছি, তোমরাও কিন্তু ঠিক কাঁচা দুধটাই ব্যবহার করবে। কারণ মিনিট পাঁচেকের মতন আমার গাজরটা পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, আগে থেকেই আমি তৈরি করে রেখেছিলাম দুধ, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। তো দুধটাকে দিয়ে অবশ্যই কিন্তু ভালো মতন হচ্ছে আবারও একটু মিশিয়ে নাড়াচাড়া দিয়ে নেবেন। তো এই পর্যায়ে কিন্তু যদি আপনি সেই মিশ্রণটি দেন তাহলে কিন্তু দলা পেকে যাবে। অবশ্যই কিন্তু মিশ্রণটি আস্তে আস্তে দিবেন আর নাড়তে থাকবেন, ঠিক আছে? তো অবশ্যই আমি কিন্তু মিশ্রণটি দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, না হলে কিন্তু দলা পেকে যেতে পারে।
যেহেতু পোলার চাল আর হচ্ছে বাদাম, তো আমি দেখতে পাচ্ছ কিভাবে নাড়াচাড়া দিয়ে একদম ভালো মতো মিশিয়ে নিয়েছি। তো আমার কাছে মনে হয় মিষ্টি জাতীয় খাবারে এক চিমটি পরিমাণ লবণ দিলে ভালো হয়, তো আমি এখানে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। তো এক চিমটি পরিমাণ লবণ দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব প্রায় হাফ কাপের মতন চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খান সেটা বুঝে মিষ্টিটা ব্যবহার করবেন। তো আমি এখানে চিনিটাকে দিয়েও ভালো মতন আবারও আমি হচ্ছে মিশিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমার মিশ্রণগুলো কিন্তু আস্তে আস্তে এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম আঁচে থাকবে। তো দেখতে পাচ্ছ এই তো হয়ে গেল আমার গাজরের পায়েস। তো আমি এবার বাটিতে ঢেলে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণ আমি ঘন রেখেছি। যেহেতু পায়েস একটু ঘন হলেই কিন্তু ভালো লাগে। তো যদি আমার এই গাজরের পায়েসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বাসায় ট্রাই করতে কিন্তু ভুলেই যাবে না। তো এরপরে আমি কিছুটা কিশমিশ উপর দিয়ে দিয়ে আমি হচ্ছে নামিয়ে ফেলবো। তো এই তো হয়ে গেল আমার গাজরের পায়েস। এখনই কিন্তু গাজরের পায়েস তৈরি করার সময়, কারণ নইলে কিন্তু গাজরের দাম খুব বেশি বেড়ে যাবে। আর এখন বর্তমানে 50 টাকা কিলো গাজরের।